সুপ্রভাত সকলকে, মাতৃভাষা বাংলা ভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে জানাই স্বাগত। থাম্বনেল দেখে তোমরা সকলে বুঝতে পেরেই গেছো যে ডাব্লিউবিএসএসসি অর্থাৎ West Bengal School Service Commission যে শিক্ষাকর্মী নিয়োগ করতে চলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডির, যার ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল আটই ডিসেম্বর পর্যন্ত, যেটি বিশেষ কারণবশত সার্ভারের সমস্যার কারণে বাড়িয়ে দেওয়া হয়েছে ডেট, এবং বাড়িয়ে দিয়ে সেটা আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা আট তারিখে শেষ হওয়ার কথা ছিল সেটা বারো তারিখে শেষ হবে। তো এখনও যারা ফর্ম ফিল আপটা করনি তারা অতি অবশ্যই ফর্মটা ফিল আপ করে দেবে, কারোর কোনো প্ররোচনার মধ্যে পা দেবে না। কারণ একটা কথা বলে রাখি, অলরেডি আমি এই বিষয়ের ওপর ভিডিও করে দিয়েছি যে গ্রুপ সিতে কি কাজ করতে হয়, গ্রুপ ডিতে কি কাজ করতে হয়, গ্রুপ সিতে স্যালারি কত, গ্রুপ ডিতে স্যালারি কত। যে তোমাকে ডিমোটিভেট করছে যে ফর্মটা ফিল আপ করিস না, এই কাজ করতে হয়, ওই কাজ করতে হয়, সেই কাজ করতে হয়, সে কিন্তু নিজে ফর্মটা ফিল আপ করেছে, এটা মাথায় রাখবে। তো ফর্মটা অবশ্যই ফিল আপ করো। যারা এক এমন অনেকে আছো যে গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো, সি এর করনি, কম্পিউটার সার্টিফিকেট লাগবে বোধহয়, লাগবে না সার্টিফিকেট, ভিডিও দেখে নেবে, প্লেলিস্টে গিয়ে করে দেওয়া আছে। আবার অনেকে group C form fill up করেছো, গ্রুপ ডি বোধহয় বাজে কাজ করতে হয়, অনেক ছোট কাজ করতে হয়, তাদের জন্য বলবো গ্রুপ ডিরও কি কাজ করতে হয়, কত স্যালারি ইত্যাদি ইত্যাদি ভিডিও করে দেওয়া আছে, দেখে নিও। দুটোরই ফর্ম ফিল আপ করবে প্রত্যেকে, ঠিক আছে? আচ্ছা, এবার কথা হচ্ছে ফর্ম তো ফিল আপ না হয় হলো স্যার, তাহলে এবার আমরা প্রস্তুতি কিভাবে নেব? দেখো, প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান তরফ থেকে বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন প্রিপারেশন দেওয়া হচ্ছে, কিন্তু যে সময়ে পরীক্ষাটা হতে যাচ্ছে, ধরো মোটামুটি জানুয়ারির শেষ দুই রবিবার হিসাবে ধরে এগোও, তো তাতে করে কিন্তু তুমি এখন প্রস্তুতি নিতে গেলে পাশ করতে পারবে না। এখন তোমাকে প্রস্তুতিটা নিতে হবে একেবারে বৈজ্ঞানিক অর্থাৎ সায়েন্টিফিক উপায়ে, এবং স্মার্ট স্টাডি করতে হবে। তার জন্য কি করতে হবে? ফুল লেন্থ মক টেস্ট দিতে হবে। গ্রুপ সি এর জন্য ষাট নাম্বার এবং গ্রুপ ডির জন্য চল্লিশ নাম্বার। প্রশ্ন আসতে পারে যে স্যার আমি তো কিছু জানি না, তাহলে আমি কিভাবে করব, আমি তো ইংরাজি ভালো পারি না, অঙ্ক ভালো পারি না, আবার লজিক্যাল রিজনিং এসছে দশ নাম্বার করে দুটোতেই, আমি কিভাবে করব? কিচ্ছু না। মনে রাখো, গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে ইংরাজি, অঙ্ক, লজিক্যাল রিজনিং আসে সেগুলো তুমি এক থেকে দুটো সেট, মাতৃভাষা বাংলা ভাষা আমার চ্যানেলের দুটো মাত্র সেট সলভ করলেই কিন্তু তুমি বুঝে যাবে যে উত্তরটা কিভাবে দিতে হবে ওই নির্ধারিত সময়ের মধ্যে। তোমরা উত্তর করতে পারবে না এমনটা নয়, তোমরা উত্তরটা করতে পারবে, কিন্তু তোমাদের সময়টা বেশি লাগবে প্রথম প্রথম। আস্তে আস্তে সময়টাও দেখবে ম্যানেজ হয়ে যাবে যখন তুমি বুঝে যাবে এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে। জিকে থেকেও তাই, যে এত স্যার কীভাবে পড়বো, কিচ্ছু না, জায়গাগুলো বুঝে নাও কোথা থেকে প্রশ্ন আসবে। এর জন্য দরকার ফুল লেন্থ মক টেস্ট। তো তোমাদের সেই hundred percent common full length mock test নিয়ে আসা হয়েছে গ্রুপ সি এর জন্য ষাট নাম্বার ধরে এবং গ্রুপ ডি এর জন্য চল্লিশ নাম্বারের হিসাব করে, ঠিক আছে? তো চলো বিষয় নিয়ে আমরা একটু প্রবেশ করে যাব।
তোমাদের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন সিলেবাসে, একেবারে নিউ সিলেবাসে মক টেস্টের আয়োজন করা হয়েছে। তোমরা জানো এই মক টেস্টটি অনেকটা আগেই, মানে ডিসেম্বরের প্রথম থেকেই প্রায় শুরু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সিলেবাস চেঞ্জ হয়ে যাওয়ার একটা বাতাবরণ আসতে পারে ভেবে আমি কিন্তু শুরু করিনি, এবং দেখো তাই হয়েছে, সিলেবাসটা কিন্তু চেঞ্জ হয়েছে, কিছুটা আপডেটেডও হয়েছে বলা যেতে পারে। তো আমরা দেখে নেব বিষয়ে। দেখো প্রথমেই বলছে যে হতে চাও WBSSC Non-Teaching staff গ্রুপ সি এবং গ্রুপ ডি, কিছু কথায় শিক্ষার্থী এবং শিক্ষক প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বারো তারিখ ফর্ম ফিল আপের লাস্ট ডেট আগেই বলেছি, পনেরোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, পনেরোই ডিসেম্বর থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে, পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার থেকেই শুরু হয়ে যেতে শুরু হয়ে যাচ্ছে হতে চাই WBSSC Non-Teaching staff গ্রুপ সির ব্যাচ এবং হতে চাই WBSSC Non-Teaching staff গ্রুপ ডি এর ব্যাচ। ঠিক আছে, সোমবার থেকেই শুরু হয়ে যাবে। সমস্ত শিডিউল তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, আমাকে একটা হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, সমস্ত শিডিউল তোমাদের গ্রুপে তথ্য সহ দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এটা একটা অনলাইন মক টেস্ট ব্যাচ, শুধুমাত্র মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলের কর্ণধার তোমাদের অভিজিৎ স্যার আমার হাত ধরে। তোমরা আশা করব স্ক্রিনে সবটা দেখতেই পাচ্ছ। এরপর এরপরের বিষয় হচ্ছে যে স্যার আমরা শিক্ষার্থীরা কোথায় একত্রিত হব? তোমাদের প্রত্যেককে হতে চাই WBSSC Non-Teaching staff গ্রুপ সির একটা ব্যাচ এবং হতে চাই ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি, ঠিক আছে, এই গ্রুপ ডির একটা ব্যাচ, গ্রুপ সি এর একটা ব্যাচ। হ্যাঁ, যারা এখনও মনে করছো যে না আমি শুধু গ্রুপ সিটা নেবো ডিটা নয়, বা ডিটা নেবো সিটা নয়, তাদের জন্যই দুটো ব্যাচকে আলাদা করা মূলত, নাহলে প্রায় সব ক্যান্ডিডেটই কিন্তু দুটো ব্যাচেই আছে, কারণ দুটোরই তারা অ্যাডমিশন নিয়েছে, অলরেডি অ্যাডমিশন নেওয়া শুরু হয়ে গেছে, অনেক ছাত্রছাত্রী অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো যাই হোক, দেখো ব্যাচটির এইরকম একটা নামকরণ আমরা কেন করছি, হতে চাই বিষয়টা কেন রাখছি, দেখো তার কারণ হচ্ছে আমরা এই ব্যাচটাকে লঞ্চ করি প্রতি বছর মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলের পক্ষ থেকে। এই ধরনের যত ব্যাচ লঞ্চ হয় সবই কিন্তু টপ টেন ধরে, মানে দশটা মক টেস্টের ওরিয়েন্টেশনে কাজটা করানো হয়। কিন্তু এবারে তোমাদের জন্য থাকছে বিশেষ চমক, সেটা কি, এবছরের ক্রিসমাস মানে বড়দিনের বড় উপহার, আর দশটা মক টেস্ট নয়, পনেরোটা আদর্শ প্রশ্নপত্রের ওপর অনুশীলন করানো হবে, ঠিক তেমন কোয়েশ্চেন পেপার যেমনটা তোমরা পরীক্ষার হলে গিয়ে ওএমআর শিট সহ সিল প্যাক পাবে। যারা অলরেডি এসএসসি দিয়েছো, মানে নাইন টেন ইলেভেন টুয়েলভ, তারা দেখেছো কীভাবে সিল প্যাক একদম তোমার ওএমআর শিট কোয়েশ্চেন পেপার আসে। গ্রুপ সিডিতেও তাই হবে, সিল প্যাক সমস্ত কিছু আসবে, ঠিক সেই রকমই একটা প্রশ্নপত্রে কিন্তু তোমরা পরীক্ষা দেবে, একটা নয় পনেরোটা। ঠিক আছে, পনেরোটা মক টেস্ট দেওয়ার পর নিজের ভেতরে যে কি বল অনুভব করবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যাই হোক, তো এই পনেরোটা পরীক্ষা কবে হবে? দেখো পনেরোটা পরীক্ষা কবে হবে বলতে আমি সাধারণত দু আড়াই মাস ধরেও করাই, ঠিক আছে, যাতে ছেলেমেয়েরা বিষয়টা ভালো করে রপ্ত করতে পারে। কিন্তু এবছর যেহেতু পরীক্ষাটা তাড়াতাড়ি হওয়ার কথা রয়েছে, তো তার আগেই আমাদেরকেও শেষ করতে হবে বিষয়টা, এবং তোমাদেরকেও সেই দ্রুত হারেই কাজটা করিয়ে দেওয়া হবে, তোমরাও একটু খেটে করে নেবে। বুঝতেই পারছো তোমাদের স্বাভাবিকভাবে এমনি কিছু পড়তে হচ্ছে না, মক টেস্টের কোয়েশ্চেন পেপারগুলো পড়বে, ষাটটা করে একটা পার্টের কোয়েশ্চেন গ্রুপ সি এর জন্য, চল্লিশটা করে কোয়েশ্চেন গ্রুপ ডি এর জন্য, এটুকু তোমাদের এখন পড়তেই হবে, এটুকু খাটবো বললে কিন্তু হবে না।
আচ্ছা, গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রশ্নপত্রের প্যাটার্ন কেমন হবে একটু বলে দিই, এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, এই জায়গাটা কেউ স্কিপ করবে না, ভালো করে মন দিয়ে শুনবে। গ্রুপ সি এর জন্য কুড়ি নম্বরের সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক ঘটনাবলী মানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল অ্যাওয়ারনেস যাই বলো না কেন। কুড়ি নম্বর থাকছে পাটিগণিত মানে এরিথমেটিক, দশ নম্বর থাকে ইংরেজি ইংলিশ, দশ নম্বর হচ্ছে লজিক্যাল রিজনিং বা রিজনিং, ঠিক আছে। সমস্ত ছোট ছোট পার্টগুলোকে এক জায়গায় করে একটা সেট, জাস্ট একটা সেটের তোমরা এক্সাম দিলেই বুঝে যাবে যে এর মধ্যে আছেটা কি। এত বিষয়টাকে সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা করলেই বুঝতে পারবে। আচ্ছা, গ্রুপ ডি এর ক্ষেত্রে কি আছে? গ্রুপ ডি এর ক্ষেত্রে তাই কুড়ি নাম্বার প্রায় হচ্ছে সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস, দশ নাম্বার হচ্ছে পাটিগণিত মানে অঙ্ক এরিথমেটিক, আর দশ নাম্বার হচ্ছে রিজনিং, মানে দশ নাম্বার রিজনিং গ্রুপ সিতেও আছে, গ্রুপ ডিতেও আছে, ঠিক আছে। পাটিগণিতটা গ্রুপ সিতে কুড়ি নাম্বার, গ্রুপ ডিতে দশ নাম্বার, জিকেটা দু জায়গাতেই কুড়ি কুড়ি করে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তার মানে তোমরা একটা জিনিস দেখো বুঝতে পারছো যে ধরো পনেরোটা তোমরা মক টেস্ট দিচ্ছ গ্রুপ সি এর জন্য, তাই তো? তাহলে পনেরো ইন্টু ষাট কত হয়? প্রায় নশো প্লাস কোয়েশ্চেনে কিন্তু তুমি রেডি হয়ে যাচ্ছ, একবারে ফুল লেন্থ সাজেস্টিভ কমন পাবে তোমরা। বহু ছাত্রছাত্রীরা এর আগে কমন পেয়েছে clerkship, mains, N T P C group D, food S I পর্যন্ত, যদিও ফুড এসআইয়ের একটা বাতাবরণ ছিল সেই সময়, যাই হোক। আর গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় ছশো প্লাস, যেহেতু চল্লিশটা করে কোয়েশ্চেনের মক টেস্ট, তো চল্লিশ ইন্টু পনেরো করে দেখো প্রায় ছশো প্লাস কোয়েশ্চেন তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। পরীক্ষা দেওয়ার জন্য কত সময় পাবে? এক ঘন্টা করে, মানে গ্রুপ ডি এক ঘন্টা, গ্রুপ সি এক ঘন্টা, অর্থাৎ সাত মিনিট করে তোমরা পরীক্ষার হলেও সময় পাবে, এখানেও তোমরা সময় পাবে। পরীক্ষা হয়ে যাওয়ার পর কি পাবে? পরীক্ষা হয়ে যাওয়ার পর উত্তরপত্র পাবে। কেমনভাবে উত্তরপত্র পাবে দেখো স্ক্রিনে সব লেখা আছে, আমি জাস্ট একটুখানি করে বলে দিচ্ছি, ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি বিষয়টা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রশ্নপত্রের ওপর একেবারে অ্যানালাইসিস করা থাকবে, জিকের কোন প্রশ্নের কোন উত্তর হলো, অঙ্কের কোন প্রশ্নের কোন উত্তর হলো, কেন হলো, লজিক্যাল রিজনিংয়ের এই উত্তরটাকে আমরা কেন নিচ্ছি, অন্য উত্তরটা কেন ঠিক নয়, ডিটেলস কিন্তু অ্যানালাইসিস সেখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা থাকে যে স্যার মক টেস্ট তো দিলাম, তবু গণিতের ওপর কি কিছু আপনি স্পেশাল সাজেশান দেবেন বা কিছু টিপস ট্রিক্স দেবেন? নিশ্চয়ই, গণিতের ওপর আমি প্রতি বছরই special tips tricks and suggestion দিয়ে থাকি, এবছরও সেটা যাবে না। এরপরে প্রশ্ন আছে স্যার আমি তো গ্রুপ সিটা মানে পাওয়ার খুব ইচ্ছা, সেক্ষেত্রে ইংরাজিতে তো আমি খুব দুর্বল, ইংরাজির জন্যও কি কিছু বিশেষ ব্যবস্থা করেছেন স্যার? ইয়েস, হ্যাঁ, তোমাদের গ্রুপ সি এর জন্য বিশেষ ব্যবস্থা আছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে পাঠ্যসূচি, সেই পাঠ্যসূচি অনুযায়ী তো তোমাদের পরীক্ষাটা হয়, যেহেতু মাধ্যমিক যোগ্যতায় তোমরা পরীক্ষাটা দিচ্ছ, সেক্ষেত্রে ইংরাজির একটা স্পেশাল নোট সাজেশন আমি কিন্তু তোমাদের প্রোভাইড করব, ঠিক আছে। গ্রুপ ভার্ব, ফ্রেজাল ভার্ব এই সম্পর্কিত একদম সাজেস্টিভ একটা পার্ট থাকবে। এরপর প্রশ্ন আসে স্যার এত কিছু যখন দিচ্ছেন তাহলে টাকাটা বোধহয় অনেক কিছু, হ্যাঁ হাজার দেড় হাজার দু হাজার বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যেমন নেওয়া হচ্ছে, না একেবারেই না, কারণ এই ব্যাচটা আমার অর্থের জন্য মূলত করা নয়, এই ব্যাচটা আমার ছাত্রছাত্রীদের একটা সিকিওর জোন, অর্থাৎ সরকারি চাকরির একটা জায়গা করে দেওয়ার জন্য, ঠিক আছে। তো এর জন্য আমি কি করেছি, এর জন্য ফিজের ফিজ আমি যেটা রেখেছি গ্রুপ সি এর জন্য মাত্র চারশো নিরানব্বই টাকা, ফোর ডবল নাইন, এবং গ্রুপ ডি এর জন্য দুশো নিরানব্বই টাকা মানে টু ডবল নাইন, অর্থাৎ মোটামুটি ধরে নাও সেভেন নাইন এইট টোটাল, ঠিক আছে। সাতশো আটানব্বই টাকায় কিন্তু তোমার দুটো গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই হয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, শুধু পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। পেমেন্ট হয়ে যাওয়ার পর তোমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, অনেকে জানো number eight six one seven zero two double eight zero four, এই নাম্বারেই সমস্ত পেমেন্ট ইত্যাদি ইত্যাদি আছে, এখানেই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে জাস্ট রসিদটা পাঠিয়ে দেবে। কোনো সমস্যা হলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের ব্যক্তিগতভাবে ওই নাম্বারে, যে নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ করবে সেই নাম্বারে আমি ফোন করে নেবো, ঠিক আছে। আর যারা ভয় পাও বা ফোনপে এটা ইত্যাদি ইউজ করো না, তারা সরাসরি নেফটেও টাকা পাঠাতে পারো। আমার account number, account name, bank name, I F S C code, M I C R code সমস্ত দেওয়া আছে। এছাড়া PhonePe, Paytm, Google Pay, Amazon সব কিছুতেই তোমরা এই নাম্বারটা দেখতে পাবে, তোমরা এই নাম্বারে পেমেন্ট করতে পারো। কিউআর কোড চাইলে কিউআর কোডও আমি পাঠিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এটাই বলবো যে আর অপেক্ষা করো না, নিজেকে বাকিদের থেকে পিছিয়ে রাখার চেষ্টা ব্যর্থ চেষ্টা, সেটা করো না। তো রিজনিংয়ের জন্য ভালো করে তৈরি হতে গেলে, ম্যাথের জন্য ভালো করে তৈরি হতে গেলে, কমন পেতে গেলে, ঠিক আছে, এই কোর্সটা কিন্তু প্রত্যেককে নিতে হবে। যারা বাড়িতে খুব জোরদার পড়ছো তাদেরও এই প্র্যাকটিসটার দরকার, আর যারা কিছু পড়ছো না তাদের তো অবশ্যই এই প্র্যাকটিসটার দরকার। তো চলো প্রত্যেকে নিয়ে নাও অ্যাডমিশন। আজ থেকে তোমাদের হচ্ছে কি নতুন করে আবার এটার অ্যাডমিশন কিন্তু শুরু হচ্ছে, অলরেডি অনেকেই অ্যাডমিশন নিয়ে নিয়েছে। আচ্ছা, লাস্ট একটা কথা বলবো, খুব শীঘ্রই তোমরা আপার প্রাইমারিরও ফুললি সাজেস্টিভ দেড়শো নম্বরের মক টেস্ট দেখতে পাবে, ঠিক আছে। এটা লাস্ট তোমাদের একটু বলে যাই, খুব শীঘ্রই তার ভিডিও চলে আসবে। অলরেডি আপার প্রাইমারি সিলেবাস আমি অ্যানালাইসিস করে দিয়েছি, খুব শীঘ্রই কিন্তু আপার প্রাইমারিরও এইরকমই ফুল লেন্থ মক টেস্ট দেড়শো নাম্বার, মানে তিরিশ বাংলা, তিরিশ ইংরাজি, তিরিশ সাইকোলজি, নব্বই প্লাস ষাট নাম্বার হচ্ছে সোশ্যাল স্টাডিজ যারা আর্টস গ্রুপের, এবং ষাট নাম্বার হচ্ছে সোশ্যাল সায়েন্স যারা সায়েন্স গ্রুপের, ঠিক আছে। দুটো আলাদা কোর্স, দুটো আলাদা ব্যাচ আমি করে দেবো, ঠিক আছে। মূল্য প্রায় এরকমই কাছাকাছি থাকবে, আমি এখনও তোমার হচ্ছে কি মূল্যর ব্যাপারটা ইয়ে করে করে উঠতে পারিনি, আমি খুব শীঘ্রই এটা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। এটা পরিশেষে তোমাদের বলে রাখলাম, আপার প্রাইমারির জন্য এটা অত্যন্ত একটা সুখবর, কারণ আমার আপার প্রাইমারির বহু ছেলেমেয়েরাই অপেক্ষা করে আছো যে কবে স্যার ব্যাচটা লঞ্চ হবে বা আসবে। মোটামুটি ধরে নাও জানুয়ারির ফার্স্ট উইক, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি বা সেকেন্ড জানুয়ারি থেকেই কিন্তু ব্যাচটা শুরু হয়ে যাবে, মোস্ট প্রবাবলি, আনঅফিসিয়ালি বলছি, অফিসিয়ালি তোমরা ইউটিউবে গ্রুপে দেখতে পাবে, ঠিক আছে। ভালো থেকো সকলে, আজকে এই পর্যন্তই। ফর্মটা সকলে ফিল আপ করে নিও।